আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমরা একটু ভূমিকম্প নিয়ে কথা বলতে চাই আপনারা জানেন গতকালকে সকালে আমাদের অনেকেরই সকালটা ভোরটা শুরু হয়েছিল একটা আতঙ্ক দিয়ে প্রচন্ড ভূমিকম্প হয়েছিল খুব যে জরুরি ভূমিকম্প তা হতো নয় সেটাকে বলা যাবে না স্কেল ভূমিকম্প মাপার যে পদ্ধতি তা হতে ফাইভ পয়েন্ট ফাইভ পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছিল কিন্তু আমাদের আমার ধারণা আমি জানি আপনাদের কি অবস্থা আমার জীবনে এত প্রবল ভূমিকম্প আমি আর দেখিনি এর কারণটা হলো ভূমিকম্পটা যে জায়গায় উৎপত্তি হয়েছিল সেটা আমাদের কাছ থেকে একেবারে কাছে আমি ঢাকা শহরে থাকি সেটা ঢাকার একদম নিকটবর্তী যে জেলাগুলির মধ্যে একটা নরসিংদী জেলা সেখানে এই ভূমিকম্পের উৎপত্তি হয় এখন যেহেতু একদম কাছে অতএব আমাদের এখানে প্রবল বেগে লেগেছে এবং আমি যতজনের সঙ্গে আলাপ করেছি সবাই স্বীকার করেছেন যে তাদেরকে রীতিমতো ভয় ভীতি কাকে বলে তারা সেদিন টের পেয়েছেন সকালে তারপর কালকে সারা দিন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নানা রকম দৃশ্য আমরা দেখেছি আমি যাকে দৃশ্য দেখলাম যে একটা বিল্ডিং নির্মায়মান বিল্ডিং বিল্ডিং তৈরি হচ্ছে সেই বিল্ডিংটা এমন ভাবে নড়ছিল উপরের দিকে যেন মনে হচ্ছিল যেমন যে আপনাদের সুপারি গাছে হয় না সুপারি গাছে গিয়ে উঠলে পরে যেমন গাছটা এদিক সেদিক করতে থাকে সেভাবে নড়ছিল এক ভীতিকর দৃশ্য কিন্তু

সায়েন্সের লোক চিকিৎসক সবই ঠিক আছে কিন্তু উনি কিন্তু ওনার যে বিশ্বাস ওনার যে ধর্ম বিশ্বাস উনি কিন্তু বিপদের সময় সেটা আঁকড়ে হয়েছিলেন আমরা কিন্তু তাই করি যখন বিপদগ্রস্ত হই সারাদিন দিন এদিক সেদিক ঘুরি মাস্তানি করি বাহাদুরি করি যখন বিপদে পড়ি তখন কিন্তু ঠিকই কোনো একটা অদৃশ্য শক্তির কাছে আমরা কিন্তু মতদান হই ওনার সমাপন্ন হই ওনার কাছে একটা এক ধরনের প্রশ্রয় চাই এক ধরনের আশ্রয় চাই যাই হোক এর মধ্যে আরো কয়েকটা দেখেছি একটা স্পোর্টস এর খবর পড়ছিলেন তারা সবাই কোন টিভিতে কি অবস্থা দেখেছি হয়েছে নানা করেছে কি তা ব্যাখ্যা করা হয়েছে একজন দেখলাম যে কেন হতে পারে আমাদের গজব আসলো কিনা আল্লাহ সেটাও হয়েছে এবং গজব এসেছে এই ধরনের একটা একজন লিখেছেন সেটা নিয়ে কেউ কেউ নানা ধরনের রসিলতা করেছে তারা একটা সায়েন্ট তা বলে না ভাই কি বলে না বলে বিপদে পড়লে বুঝতেন আগে গবেষণা করার কোনো দরকার নাই আগে বাহাদুরি করার কোনো দরকার নেই তো এটা কালকে পদ্ম ছিল আজকে কি হলো আজকে সারাদিনে তিনবার ভূমিকম্প হলো তার মানে একটা হিসাব দেখলাম বেরিয়েছে যে ত্রিশ ঘন্টায় চারবার ভূমিকম্প হলো আজকে সকালে সেই নসৃঙ্তেই আরেকটা ভূমিকম্প হয়েছে এটা অবশ্য মাত্রা অনেক ছোটো ছোটো তিন দশমিক তিন এটা মাত্র বারো সেকেন্ড ছিল ভূমিকম্পটা আজকে সকালে সন্ধ্যায় আমি একটা অফিসে গিয়েছিলাম এক দেখা করতে ওরা এখন চা খাচ্ছিলাম তখন দুবার হলো পরপর একটা এই একটা এই রকম দুবার আমি এসেছিলাম মগবাজার এলাকায় তো মগবাজার থেকে একদম নিকটবর্তী বাড্ডা শুনলাম প্রথম ভূমিকম্পটা বাড্ডাতে হয়েছে এবং সেটা ছিল রিটার্স গুলের তিন দশমিক সাত মাত্রার এবং এর এক সেকেন্ড পরেই মানে আরেকটা ভূমিকম্প হয় সেটা হয় আবার সেই নরসিংতে সেটার মাত্রা আরও ছিল চার দশমিক তিন মাত্রার তার মানে ত্রিশ ঘন্টার মধ্যে তার মধ্যে চারবার ভাবুন ত্রিশ ঘন্টা চারবার ভূমিকম্প আমার মনে হয় না আমাদের দেশে কেউ এই দেশে থেকে এই ধরনের কোনো কেন হয়েছে হয়নি এখন এই ভূমিকম্পটা কি মানে কেন হলো এটা কিন্তু এখন অনেকে বিজ্ঞানীদের ব্যাখ্যা করতে পারে মানে ভূগর্ভস্থ যে এইগুলো বিভিন্ন রকম প্লেট গুলো আছে সেগুলো সরে যায় কি হয় নানাভাবে তারা কিন্তু ব্যাখ্যা করতে পারে আজকে আমি একটা ব্যাখ্যা পড়লাম একটা মিডিয়াতে প্রথম আলোতেই পড়লাম সেখানে ভূমিকম্প বিশেষজ্ঞ আছে অধ্যাপক হুমায়ুন আক্তার তিনি যে ব্যাখ্যাটা করেছেন এই ব্যাখ্যাটা আমার কাছে কিন্তু খুবই মানে আপনার কি বলবো টেনশনে ফেলে দিয়েছে আমাকে উনি বলেছেন যে খুব শীঘ্রই একটা বড় ভূমিকম্প হতে পারে কারণ উনি এই কথাটা বলেছেন সেটা হলো প্রত্যেকটা ভূমিকম্পের পরেই না একটা আফটার ইফেক্ট মানে কিছুক্ষণ পরে আরেকটা ভূমিকম্প হয় এটা বলা হয় আফটার শখ

আফটার শক হবে এমনটা আগেই ধারণা করা হয়েছিল তবে আফটার শখগুলো গুরুত্বপূর্ণ কারণ হিসেবে তিনি কথা বলছেন যে ভূ অভ্যন্তরে যে ফাটল বা ফল্ট লাইনটি এতদিন ধরে প্রচণ্ড চাপে একে অপরের সঙ্গে আটকে ছিল তা নড়তে শুরু করেছে এবং শক্তি নির্গমনের একটি প্রক্রিয়া চালু করেছে এমন আফটার শখ হতে হতে বড় ভূমিকম্প হবে সেটা খুবই নিকটে হতে পারে এটা যদি হয় আপনি ভাবেন যদি খুবই নিকটে এরকম একটা বড় ভূমিকম্প হয় কি হবে আমাদের তখন উনি আরো বলতে বলেছেন যে সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত বিস্তৃত বিশাল সাবডাকশন জোনের মধ্যে এক দশমিক দুই থেকে নয় মাত্রার ভূমিকম্প শক্তি জমা হয়ে আছে এবং তিনি বলেন যে এটি যে কোনো জায়গায় হতে পারে এটা শুরু হয়েছে ঘোড়া থেকে হয়তো সেখান থেকেই এটি উত্তরে বা দক্ষিণে বিস্তার লাভ করবে অনেক বড় শক্তির একটি ভূমিকম্প তখন আঘাত হানবে একবার দেখুন অনেক বড় শক্তির ভূমিকম্প আঘাত হানে আমাদের দেশে কি হবে আমাদের যে ভবনগুলো আছে সেগুলো কি ভূমিকম্প সহনীয় করে তৈরি করা হয়েছে ভবনগুলিতে মাত্রা সিমেন্ট দেওয়ার কথা রড দেওয়ার কথা তাকে সবসময় দেওয়া হয় এখানে কি চুরি হয় না দেখবেন প্রায় বালি দিয়ে রাখে কোনো মতে দাঁড়াই গেল হয়ে গেল দাঁড়িয়ে গেলে দাঁড়িয়ে তো থাকতে হবে সে থাকার অবস্থায় কি আমরা আছি এটা নিয়ে কিন্তু সামনের দিকে কি হবে বলা বড় কঠিন এমনকি অনেক বিষয় বলেন যে আজকে যদি একটা ভূমিকম্প হয় যারা বেঁচে যাবে তারা আসলে বাঁচতে পারবে না অনেক এমন কথা বলি এই কারণে যেমন ধরো যদি ভূমিকম্প হয় তো অনেক জায়গায় সুয়ারের লাইন ফেটে যাবে দুর্গন্ধ দুর্গন্ধু যাবে কিছু করতে পারবে না গ্যাসের লাইন ফেটে যাবে গ্যাসটা যে বেড়ে যাবে সেখানে আগুন ধরে যেতে পারে আপনি কয়টা আগুন নিভাবেন আপনি যে কত আগুন নিভাতে পারেন সেটা তো আমরা এয়ারপোর্টে দেখেছি একবার এক আগুন নিভাইতে সারাদিন লাগছে বিশেষ করতে পারেন নাই সব সবপুরে যখন ছাই হয়ে গেছে তারপর আগুন নিপসে আপনি পারেন না নিভাইতে অটোমেটিক নিপসে তাহলে কি সারা শহরে আমরা সবাই জোলে পরে মরে যাব কী হবে একবার ভাবুর কি ভয়ঙ্কর তো তেমন ভূমিকম্প কিন্তু আমাদের আসতে পারে